ইমাম দেখলে তোমার চুলকায় কেন জায়েদ খানের মতো? চুলকায় কা? ওই নায়ক চিত্রনায়ক জায়েদ খানের মতো তোমারও চুলকায় কা? দেহ নাই ঠেলা খাইয়া এখন কয় মাপ চাই। কে মাপ চাই তৈব কা? তোর সম্মান তোর জায়গায়, আমার সম্মান আমার জায়গায়, ইমামের সম্মান ইমামের জায়গায়। কই কোন ইমামরা তো তোরে নর্তকী কয় না, খারাপ কথা বলে নাই, তোরে তো অসভ্য কয় নাই, কথা কন না কেন? তুই ডিগবাজি দেস, কত কিছু করস, কই কেউ তো কোন ইমাম তো কোনোদিন মসজিদের মেম্বার থেকে তোর বিরুদ্ধে কথা বলে নাই। তুই ইমামের বিরুদ্ধে, হুজুরের বিরুদ্ধে কথা বলস, এমন অপবাদ যেই অপবাদটা সহ্য করার মতো নয়। এখন ঠেলা খাইয়া মাপ চাও, যাও আমরা মাফ কইরা দিছি, ভবিষ্যতে জানি এমন না হয়। কথা কয় না কেন? ভবিষ্যতে শুধু এমন নয়, আরো যদি কেউ বলে আরো কঠিন অবস্থা হবে। কারণ এই দেশের মানুষ আওয়ামী লীগ করতে পারে, বিএনপি করতে পারে, জামাত করতে পারে, জাতীয় পার্টি, চরমনাই, হেফাজত, জমিয়ত, খেলাফত, যে যেই দলেই করুক না কেন, ইমামের পিছনে সবাই নামাজ আদায় করে। কথা বলো না কেন? সব দলের লোক ইমামকে মহাব্বত করে, ভালোবাসে। সব নেতারা ইমামের পিছনে নামাজ আদায় করে। এই ইমামের বিরুদ্ধে কথা বললে তখন মুসল্লিরা বরদাস্ত করতে পারে না। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, কথা কন না কেন? তরুণ ভালো হও, পায়ে ধরছি, আগায় দাও পাও, পা দুটা আগায় দাও স্টেজের সামনে আইসা কসম আল্লাহর পাও ধর্মু যদি বলো। মুরব্বীদের সাথে বেয়াদবি কইরো না, বাবা মার সাথে বেয়াদবি কইরো না, আলেমের সাথে বেয়াদবি কইরো না। যদি আলেমের সাথে, তলাবার সাথে, কোরআনের পাখিদের সাথে, কোরআনের আলেমের সাথে, মুরব্বীদের সাথে, তোমার বয়সে যে বড় তার সাথে যদি বেয়াদবি করো, একদিন না একদিন আল্লাহর গজবে তুমি তাদের বরদোয়ায় পড়েই যাবা। বেয়াদবি কইরো না ভাইয়া, কখনোই কইরো না। বেয়াদবির ফল খুব খারাপ। বেয়াদব আল্লাহর রহমত থেকে মাহরুম, বেয়াদব আল্লাহর রহমত থেকে মাহরুম। পায়ে ধরে বলছি বেয়াদবি করো না তরুণ, পায়ে ধরে বলেছি মা বাবার সাথে খারাপ আচরণ করিও না। তোমার মা বাবা দেখো তুমি যে উল্টা চলে, তারপরেও তুমি কথা বইল না, বুঝ দাও, যদি না শোনে ঘাড় উঁচু করে কথা বইল না, প্রয়োজনে চুপ থাকো, সহ্য করো, তারপরও মার সাথে ধমক দিয়ে কথা বলো না, বাবার সাথে ধমক দিয়ে কথা বলো না, ঠিক কিনা?
খানা কেন দেরি হইছে? তরকারি কেন চুলায়? স্কুলে যাবো, কলেজে যাবো, এখনো খানা দাও না কেন? মাথা গরম। নানারে শুদ্ধা গালি দেয়। নানা বোঝেন, নানা মায়ের বাবা, এ নানারে শুদ্ধা গাইলে তাকি গাই লমকের জি। তোর মায়ের কষ্ট পাইস, তোর বাবায় কষ্ট পাইস, কষ্ট পাইয়া আহ নিঃশ্বাস ছাড়ছে, এটা গিয়ে আরো সে গেছে। এটার ফলাফল জীবনে একবার ভাবি। সুযোগ আছে, মার কাছে মাপ চাও, বাবার কাছে মাপ চাও। যদি মা বাবা কয় তোরে মাফ কইরা দিলাম, তুমি মাপ পাইয়া যাবা। রাগ করেন? সমাজের অবস্থা এত খারাপ, আমরা যদি কই মেয়ে ছেলে হইলে নাম রাখতে আসে, হুজুর নামটা রাইখা দেন ইমাম সাহেব, বরকতি নাম। ইমাম সাহেব কয় আব্দুল্লাহ রাখেন, আল্লাহর একটা সেফাতি নাম আব্দুল্লাহ। ইমাম কয় আব্দুল্লাহ রাখেন, বাবায় বর্তমান ডিজিটাল বাবা, সব সময় ফেসবুক চালায়, ইউটিউব চালায়, সব সময় নেটের মধ্যে থাকে, শর্ট ভিডিও দেখে, চিন্তা করে না না আব্দুল্লাহ তো বর্তমানে মানায় না, আব্দুল্লাহ নাম বর্তমানে মানায় না। বর্তমান যুগে কে বেশি সেলিব্রিটি, কে বেশি ভাইরাল, ওর নাম রাখে, আমগো নাম পছন্দ হয় না। কথা কন না কেন? ওই নাম রাইখা তার নাম ডাকে। আবার যেই মাসে হয় ওই মাসে আবার কি ঘটনা ঘটে ওটা উদ্দেশ্য কইরা নাম রাখে। তোমার মেয়ের নাম তুমি রাখলা কি, তোমার ছেলের নাম তুমি রাখলা কি? এই জন্যই তো তোমার ছেলে অল্প বয়সে কান ফোড়াইয়া বালা লাগায়, এই জন্যই তো তোমার ছেলে মাথার চুলগুলি বড় কইরা খোবা বানায়, একতারা লইয়া রাস্তায় ঘুরে, কারণ নামের তাসির আছে। কয় আমি আইয়ুব বাচ্চু হইতে চাই, আইয়ুব বাচ্চু, আমি জেমস, আমি আসিফ, আমি মনির খান, আমি তমক, আমি অমক, নাম রাখবে অমক। তো ওদের একটা তাসির আস্তে আস্তে আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে। ওই নামের তাসিরে সন্তান অল্প দিনে শিল্পী হইয়া যায়। আবার ভালো নাম রাখলে অল্প দিনের ব্যবধানে নজর করে তাকায় দেখবা, যদি কেউ নাম রাখে আহমদ, কি নাম? কথা কয় না কেন? আহমদ নাম রাখছি, তাসির হয়ে গেছে শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির সাথে।
দেখা যায় মাদ্রাসা তার নামের একটা তাসির আসতে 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 ওই ব্যক্তিও কিছুদিন পর শাইখুল হাদিস হয়ে যায়। বুঝে না, বুঝে না। এক ইহুদি ব্যঙ্গ করে নাম ডাকে আবু বকর, ব্যঙ্গ করে নাম ডাকে ওমর। বলুন, মুসলমানদের খলিফা কয়জন? ইসলামে কয়জন খলিফা? একজনের নাম কন কন কন, আগেরটা কন, আগে আগে। একজন আবু বাকার, দ্বিতীয় জন ওমর, তৃতীয় জন উসমান, চতুর্থ জন আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। এই চার খলিফার দুই খলিফা, একজন হলো আবু বাকার আর একজন হলো ওমর। এক ইহুদি ব্যঙ্গ কইরা ডাকে আবু বকর উমর, আবু বকর উমর, ব্যঙ্গ ব্যঙ্গ। এখন এটা ভালো লাগে না, এই জন্য একটা গাদা কেনছে, গাদা, দুইটা গাদা কেনছে। গাদার একটার নাম রাখছে আবু বাকার আর একটার নাম রাখছে উমর। জোরে বলেন না আউযুবিল্লাহ। তবে নামের তাসির এমন ভাবে ঢুকছে, যখন ডাক দেয় এই আবু বাকার, নরম তবিয়তে গাদাটা আইসা ইহুদির সামনে দাঁড়ায় যায়, কারণ আবু বাকার নরম ছিল, নরম। আর একটা গাদার নাম রাখছে উমর। উমর তো ছিল কর্কশ মেজাজের। হঠাৎ কইরা ডাক দিছে ইহুদির কাছে আইসা এমন একটা এই নিচে পাঞ্চ মারছে, গুতা মারছে, এক গুতা ইহুদি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বুঝা গেল নামের তাসিরে অনেক কিছু হয়।